এখানে রাখি, রেখে কথা। বাবা ওই সরাবো না, প্রচণ্ড ঠান্ডা, সরাবো না ভাই, ঠান্ডা লাগছে। আমি বাইরে থেকে এসছি, এসে আহ এ পড়িস না, পড়িস না, পড়িস না, শুয়ে পড়িস না, শুয়ে পড়ার কিছুই হয় নাই। এত কষ্টে সেটিং করে রাখছি, এখানে শুয়ে পড়ে। শয়তান, জলের বোতলে সেটিং করছি জানো। শালা। খরচ বিরক্ত লাগে। যখন একটা কাজ করবো তখন যদি এরকম ডিস্টার্ব হয় না, ভীষণ বিরক্ত লাগে। দেখবা তোমাদেরও তো লাগে জানি। যেটা বলছি, বাবা গো, মা গো, কি ঠান্ডা লাগছে। বাড়ি থেকে এসছি তো, আসার পরে হাত মুখ ধোয়ার পরে আমি আর ঠান্ডায় পাচ্ছি না। তারপরে দেখো না মুড়ি জুড়ি দিয়ে শুয়ে পড়ছি, আর ঠান্ডায় পাচ্ছি না। তারপরে তারপরে কি হয়, হাত মুখ ধোয়ার পরে যেন আরও ঠান্ডা লাগছে। তারপরে না কাজের এসে আমার লেগেছে জল পিপাসা। মানে জল পিপাসা হলে যা হয়, তখন তো আর ঠান্ডা গরমের ওই না, গরম জলে তো আর পিপাসা মেটে না। আমি ঠান্ডা জলই খেয়েছি, মানে ফ্রিজের না, মানে এমনি যে ঠান্ডা জল থাকে, জল থাকে এমনি, সেটাও ঠান্ডা হয়ে গেছে। আর শরীরে জল ঢোকার পরে কাঁপুনি ঠান্ডা দিচ্ছে আবার। তারপরে দেখো তো নাক ফাক বন্ধ হয়ে রয়েছে। তারপরে কাঁপুনি ঠান্ডা দিয়েছে। তারপরে কি করেছি, চা খাবো করে খেতেও ইচ্ছা করছে না, আর বাজেও অনেকটা, সকালে দু কাপ চা খেয়েছি, বাইরেও চা খেয়েছি, এত তো চা খাওয়া উচিতও না। তারপরে কি করছি, তো বসেছি কিছুক্ষণ, এ করে হাত পা গুটিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, আজকে ঠান্ডাটাও পড়েছে। তারপরে যে আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না রাতে, বুঝেছো। এবার কি খাই, আমি মুড়ি খাবো, রুটিও খেতে ইচ্ছা করে না, মানে রুটিটা আমার ডাইজেস্ট হয় না। তারপর বলছি কি খাই কি খাই, ভাতের সাথে তো মাছ ফাছ নেওয়া, মাছ আছে বাড়িতে দু রকমের, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না। মানে ভাতের সাথে মাছ টাছ নেওয়া মানেই তো তোমরা বুঝতে পারছো যে সেই মাছ নাও রে, ঝোল মাখো রে, মাছ গরম করো রে, রান্না করা আছে, সেই ভাত খাও রে। ভাত খেয়েও তুমি যতই আগুন ফোটা ভাত খাও না কেন, আর যেহেতু আমার ঠান্ডা লাগছে তো, মানে ভাতটা পেটে যাওয়ার পরে তো ঠান্ডা হবে, কাঁপুনি দিয়ে উঠবে ভাতটা তো, এই যে আমি থাকতে পারবো না। তারপরে এই মাছটা যাই হাত ফাত ধোয়া আমার পক্ষে মানে ওই হয়ে যাবে। তারপরে ডাইনিং টেবিল ধো, মা পরিষ্কার করো রে, এই করো রে, পোছরে মোছরে পোছরে আমার মানে আর থাকতে পারুম না আমি। এই চিন্তা করে খাট নিয়ে আসে গো। তারপরে একটা তরকারি রান্না করেছি, বসে বসে কুটনো কেটেছি। কি ঠান্ডা! আমি আবার না গায়ে হাজারটা চাদর চুদর দিয়ে রান্না করতে পারি না, এর জন্য আরও ঠান্ডা লাগছে। আর আমার রান্নাঘরটা ঠান্ডা খুব, বলি না উত্তরের হাওয়াটা আসে ওটার মধ্যে, খুব ঠান্ডা রান্নাঘরটা, বুঝলে তো। আমার দোতলার রান্নাঘরটা এত ঠান্ডা না, ভীষণ ঠান্ডা এই নিচের রান্নাঘরটা। নিচের রান্নাঘরটাতেই করেছি, কেননা কি নিচের রান্নাঘরটার একটা সুবিধা কি, এখন করে তুমি এখন না পুছেও রাখতে পারো, মানে এখন না পরিষ্কার করেও রাখতে পারো জিনিসপত্র, মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দাও, পরে সকালবেলা উঠে করো, মানে পরের দিন করেও রাখা যায়, বুঝেছো? এর জন্য আমি নিচের রান্নাঘরটার মধ্যে রান্না করেছি। সে কি করেছি জানো? আলু কেটেছি, আলুটা একটু বাড়ন্ত হয়ে গেছে, মানে অল্প কটা আছে, তো আলু ভিজিয়ে রেখেছিলাম, টমেটো, ক্যাপসিকাম, মটরশুঁটি। দেখো সর্দি সর্দি লাগছে। তারপর ওই নিয়ে ভাবলাম কি, প্রথমে ভাবলাম পাঁচফোড়ন দিয়ে করবো, পরে ভাবলাম কি যে ক্যাপসিকাম তো পাঁচফোড়ন দিয়ে করলে না ক্যাতা ক্যাতা লাগবে। হ্যাঁ, ও টমেটো রোজে সব করলে না ক্যাতা ক্যাতা লাগবে, পাঁচফোড়ন সে ক্যাপসিকামটাও ক্যাতক্যাতে, টমেটোটাও ক্যাতক্যাতে হয়ে যাবে, মটরশুঁটি তো সেদ্ধ করলে ক্যাতক্যাতে হয়ে যাবে, ভাল লাগবে না। বিট গাজর দিই নিয়ে সেদ্ধ হয় না, না সবসময় খেতে ইচ্ছা করে না, সকালে খেয়েছিলাম। কি কি করা যায় তাহলে, এক কাজ করি, একটুখানি রিচ করে করি। রাত্রেবেলা যেহেতু আমি ভাত খাবো না, মুড়ি খাবো, তো মুড়ি দিয়ে তো পাতলা জিনিস খাওয়া যায় না, একটু রিচ করে করি, যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো মুখে, হালকা পাতলা রান্নাটা খেতে ইচ্ছা করছে না। এমনিও আমি তেল মশলা কম দিই, বললাম না আমি খুবই মানে একটু কিপটেমি করেই দিই, তবুও মানে ভেবেছিলাম পাঁচফোড়ন দিয়ে বা জিরে দিয়ে করে ফেলবো, টমেটো ক্যাপসিকাম সবই তো নে কেতরে যাবে। হ্যাঁ, তা জিরের রান্নাটা ভালো লাগবে না, জিরের রান্নাটা একটু শক্ত হলে ঠিক আছে, শক্ত জিনিস আমি যদি বিট গাজর এসব দিতাম বা আলু ফুলকপি করতাম তাহলে জিরে টিরে দিয়ে করতাম। আর পা আর পাঁচ তরকারি করলে একটা আলাদা ব্যাপার, পাতলা করে, কিন্তু মুড়ি খাবো তো ইচ্ছা করে না। সকালবেলা পাতলা করে করলে ঠিক আছে, রাত্রেবেলা তো আর ঠান্ডাটাও লেগে এসছে, তার মধ্যে জল খেয়েও যে আরও ঠান্ডা লাগছে, তো মুখটা আমার কেমন লাগছে যেন, একটু ঝাল ঝাল না হলে আমার একটু ঝাল রিচ দরকার।
এবার রিচ বলতে তো এত তেল মশলা সেই রিচ খেতে ইচ্ছা করছে না, বুঝেছো? মানে একটা চপও খেতে ইচ্ছা করছে না। কি করি, নিজেকেই করতে হয়েছে। তারপরে ক্যাপ ভাগ্যিস ক্যাপসিকামটা, মানে এগুলি তো ক্যাপসিকামে তো ছোকলা ফাকলা ছাড়াতে হয় না, এগুলি এক সুবিধা। এই ছোকলা ছাড়াতে হয়েছে শুধু আলুটার, মটরশুঁটি রাখা ছিল, খুলে রাখা ছিল। হ্যাঁ, তারপরে ওই কেটে কুটে নিয়ে গেছি, মানে একেবারে মিনিমাইজ করে রান্না করেছি, মানে কি বলবো, মানে একদম ফাঁকিবাজি প্রথায়। হ্যাঁ, মানে কোনো টেকনিক, <laughs> মানে যতটা সম্ভব কম নড়াচড়ায় রান্না করেছি, বুঝলা? সেই কি করেছি, প্রথমে একটুখানি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাই বসে বসে একটু কাটছিলাম। তোমারও তো কাটতে হয় না। রসুনটা কুটে আর কোনো নাড়াচাড়া করিনি, মানে থেতো ফেতো কিচ্ছু করিনি, পেঁয়াজটা কুচকুচ কুচকুচ করে কেটেছি ঝিরি করে। তারপরে রসুনগুলো কেটে শুধু মধ্যেখান দিয়ে মধ্যেখান দিয়ে এক ফালি দিয়েছি, বুঝলা? তারপরে আদাগুলি সরু সরু করে কেটেছি, মানে পাতলা পাতলা করে কাগজের মতো করে, অল্প একটু আদা। হ্যাঁ, তারপরে ওই দিয়ে পাতলা পাতলা, মানে কোনো কিছু থেতা ফেতা কিচ্ছু করিনি। হ্যাঁ, তারপর ওই নিয়ে তার মধ্যে সর্ষের তেলটা, যে মা আবার সাদা তেল ভরেছে, তার মধ্যে প্যাকেটে কিছুটা সাদা তেল রয়ে গেছে। হ্যাঁ, ভাবলাম ওই সাদা তেলটুকুনি দিয়ে করি, একটুখানি ছিল ওইটুকুনি দিয়েছি। দিয়ে সাদা তেল কী করবো, ঠান্ডা লাগছিল, একটু জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা যেহেতু আমি খাই না, এই জন্য শুকনো লঙ্কাও দিইনি ফোড়ন। তারপরে জিরে তেজপাতা দিয়ে একটু হতে না হতেই তার মধ্যে কি দিয়ে দিলাম, ওই যে একবারে একসাথেই দিয়ে দিয়েছি, আলাদা করে দিইনি। এবারে পেঁয়াজ আদা রসুনের কুচি সব দিয়ে দিয়েছি একসাথে, বুঝলে? তার মধ্যে গ্যাসের ওভেনটা করছি ডিস্টার্ব, মানে সিম সিমে হয় না, হাইয়ে হয় না, হাইয়ে হলে হাইয়ে চলতে থাকবে, একবার সিম করে দিলে আর হাই হয় না। তো যাই হোক, সেই গ্যাসে মানে পোড়া পোড়া হয়ে যাচ্ছিলো আর তুলে ভাগ্যিস সিমে দিয়ে দিয়েছি। তারপর সিমে দিয়ে দেওয়ার পরে বুঝতে পারছো দেরি হয়। তারপরে ওই থেকে একটু সরিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মশলা। মশলা কিছু না, একটা জায়গায় আমি করে রেখেছিলাম জিরে ধনে একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম, যে আলাদা করে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিচ্ছু দিইনি, একটু মিশিয়ে রেখে দিয়ে দিই সেটা। ও ঠান্ডা লাগছে দিয়ে তারপরে ওই যে পেঁয়াজ রসুন ভাজাটা সেটারে একটুখানি খুন্তি দিয়ে সরিয়ে নিয়েছি, মানে উঠিয়ে না, কড়াইয়ের মধ্যে একটু সরিয়েছি, যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি, ওই পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে কি দিয়ে দিলাম জানি, একটু নুন হলুদ দিয়ে, আমি তো আবার একটু চিনি দিই রান্নায়, আমরা একটু দেশি, এমনি আমি একটু রান্নায় চিনি দিই, হ্যাঁ যাই হোক দিয়ে তারপরে কি করছি জানো, শুনলে হাসি পাবা, ওই যে ক্যাপসিকাম আলু সব দিয়ে নিয়েছি। দিয়ে এবার ঘেটে ঘুটে হলুদ নুন স্বাদ মতো চিনি নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে থুয়ে, তারপরে হচ্ছে কি টমেটোগুলি তারপরে কেটেছি। কি করে কেটেছি জানো? গোল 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 করে। এমনভাবে গোল গোল করেছি, কুচাইনি কিন্তু, গোল গোল করে কেটেছি। কেন কেটেছি? করে এবার কড়াইগুলির মধ্যে কড়াইয়ের এবার নাড়াচাড়ার পরে কড়াইটাকে গোল করেছি। গোল করেছি মানে কি, তরকারিগুলোকে সরিয়ে সরিয়ে কড়াইয়ের চারপাশ দিয়ে মধ্যেখানটা ফাঁকা করেছি। তারপরে একটা করে টমেটো দিয়েছি ওটার মধ্যে, ওই যে টুকরো একেবারে যে জায়গাটা কেটেছি সেই জায়গাটা কড়াইটার ভেতর দিকটা দিয়েছি, তাপের দিকটা দিয়ে খুন্তি দিয়ে একেবারে খোঁচাখুচি দেওয়া শুরু করে দিয়েছি, উপরে গুতাগুতি শুরু করে দিয়েছি, বাস এটা থেতলে গেছে। এরম করে তিনটে টমেটো দিয়েছি, বুঝেছো? এই তিন চার টুকরো করে কেটে একবারে থেতলে থেতলে দিয়ে দিয়েছি। তারপর মাখামাখি করেছি, একটুখানি টেস্ট করে দেখলাম যে ঠিক আছে সব কিছু, একটু নুনটা কম হয়েছিল, নুন আর একটুখানি দিয়ে নিলাম। দিয়ে প্রথমে ঢেকে রেখে দিয়েছিলাম, ভালো করে মাখামাখি হয়ে গেছিলো। কিন্তু আলুটা এখনকার আলু তো সিদ্ধ হতে সময় লাগে, আর টা ইসে লাগে, মানে হতে চায় না সহজে সিদ্ধ। আর আমিও কেটে ফেলেছিলাম ভুল করে, ছক্কা পাঞ্জা করে কেটে ফেলেছিলাম। ওইটা যদি একটু পাতলা পাতলা করে কাটতাম হয়ে যেত। তো পাতলা করে কাটলে আবার টেস্ট লাগতো না। সব রান্নারই তো একটা ধরন আছে যে এই সবজির সাথে জিনিসটা এরকমই মানায়, কাটিংটা। তারপরে মা বলছিল ঢেকে রাখ, ঢেকে ঢেকে ওই হয়ে যাবে। আমি দেখলাম না, এই আলু ঢেকে ঢেকে রাখলেও হবে না, একটু জল না দিলে হবে না। তারপরে এক বাটি জল দিয়েছি, আলুগুলি ডুবিয়ে দিয়েছি একেবারে। তারপরে ক্যাপসিকামগুলি এত বড় বড় কেটেছিলাম, ক্যাপসিকামগুলিও মানে খচখচ করছিল, মানে হচ্ছিল না সেদ্ধ। ওই জল দিয়ে কি না, এটা সামনে দাঁড়িয়ে থাকতেও আমার ঠান্ডা লাগছে, রান্নাঘরটা এত ঠান্ডা। তারপরে আমি কি করেছি, জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলটা একটু টেস্ট করে দেখলাম, না ঠিক আছে, মানে এটা জলটা তো মজে যাবে আস্তে আস্তে, মজে গেলেও টেস্ট লাগবে রান্নাটা, মানে টেস্ট হয়ে এসে টেস্ট এসে যাবে, নুন মিষ্টি ঝাল সব ঠিক এসে যাবে। বেশ একটা সুন্দর টেস্ট হয়েছে, যেহেতু টমেটো অনেকগুলো দিয়েছি, টক টক, তারপরে ক্যাপসিকামের একটা গন্ধ আছে, মটরশুঁটিটা একটু স্ম্যাশড হয়ে গেছিলো যেহেতু আগে সেদ্ধ করা ছিল ওটা। হ্যাঁ, তারপর আলুটাও ভালো, মানে ভালো হয়েছে। আর মশলাপাতি কম দিয়েছি কিন্তু নুন লঙ্কা, লঙ্কা মোটে দুটো, আমি এখন লঙ্কা খাওয়া কমিয়ে দিচ্ছি আস্তে আস্তে, বুঝতে পেরেছো তো? বুক পেট জ্বলে, কেন যে জ্বলে জানি না, আর এখন খুব মানুষের আলসার হচ্ছে, আমি এর জন্য কমিয়ে দিয়েছি। তারপরে মশলাপাতি তো প্রায় খাইই না। তারপরে ওই একটু আদা পেঁয়াজ রসুন, ওটা তো আর মশলার মধ্যে পড়ে না, ওটা তো ভেজিটেবলের মধ্যেই পড়ে, তাও আদা অল্প দিয়েছি একটুখানি। তারপরে ঝাল যেটুকুনি হয়েছে গোলমরিচের ঝাল, আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। গোলমরিচ গুঁড়ো ছিল, আমি ছিলাম গোলমরিচ গুঁড়ো দিই, বুঝেছ? ও, তো রংটাও খুব সুন্দর হয়েছে জানো তো, লালচে হয়েছে, কি সুন্দর। আসলে টমেটো পড়েছে তো অনেকগুলো, এর জন্য লালচে হয়েছে। তো দেখো আলু যখন ওই হয়ে গেছে, সেটে মানে সিদ্ধ হয়েছে, একদম সুসিদ্ধ হয়েছে আলুগুলো, জানো তো, ভাবতে পারিনি। একেবারে শিমে ছিল, বললাম না শিমেরটা হাই হয় না, হাইয়েরটা শিম হয় না, কি যে কি। তো যাই হোক এখন ভালো হয়ে গেছে, ভালো বলছি করে টোরে এই তারপর নামিয়ে দেখি কি একদম ওই হয়ে গেছে, নামিয়ে এনে আমার খিদেও পাচ্ছিলো, আসলে মুখটা চুলকাচ্ছিলো, বুঝেছো তো, মুখের ভিতরটা শীতে একটু কেমন কেমন লাগে না, আর সর্দি সর্দি হলে চুলকায় চুলকায়, অ্যালার্জি অ্যালার্জি, তার জন্য একটু ঝাল খেলে একটু অ্যালার্জিটা কমে, চুলকানিটা মুখের ভিতরের। তো সেই জন্য প্রথমে ভেবেছি শুধু খাবো, মা বলে কি রিচ খাবার না, শুধু খাস না, একটু মুড়ি দিয়ে খা। সত্যিই মুড়ি দিয়েই খেয়েছি। তারপরে একটা আধখানা কাঁচা পেঁয়াজ ছিল, ভাবছিলাম খাবো না, তারপর কি না বেশ থেকে যাবে, এত কষ্টে কেটেছি, মনেই ছিল না যে আধখানা কাঁচা পেঁয়াজ রয়েছে। এ রাখা রাখি আর আজ কাঁচা পেঁয়াজ আধখানা এসব রেখে দেওয়া তো ভালো না, বাসি, এ ছোটো একটুখানি, তো ওই ঘুগনির মতো করা, মানুষ তো মুড়ি দিয়ে একটা রিচ খাবার খায়, পাশে তো স্যালাড খাই, আমি আর কিচ্ছু করিনি, ওইটুকুনি দিয়ে মেখে এক বাটি মুড়ি। আসলে খুব গরম ছিল তো প্রথমে অল্প নিয়েছি গরমটা ওই করার জন্য, আর ওই কালো জিরার, এই কালো জিরা বলছি কি জানি, গোলমরিচের ঝালটা ছিল তো, ঝাল লাগছিল, পেঁয়াজের ঝালটা লাগছিল বলে একটু মুড়ি বেশি নিয়ে খেয়ে দেখো লাফ দিয়ে এখানে চলে এসেছি। ঠান্ডায় পাচ্ছি না একদম, ভীষণ মাথা, কালকে তো ভীষণ মাথা যন্ত্রণা করেছে সারা দিন, আজকে আমার মাথা যন্ত্রণা করেছে, মাথা যন্ত্রণা শুধু টাল খাচ্ছে মাথাটা। এই মাথাটা যে আমার কেন টাল খায়, এবং অনেক দিন আগে আমার এরকম হয়েছিল, বছর চারেক আগে। মাথাটা যে কি করে, মাথাটা যে কি করে, আমি কোনো দিক রাখতে পারতাম না মাথাটা, এত কষ্ট হতো মাথাটার মধ্যে। এই এখন এটা আবার আবার হয়েছে, এতদিন একদম ছিল না, একদম ঠিক হয়ে গেছিল, আর এখন বাবা মাঝে মাঝে মাথাটা কেমন করে, আর সারাক্ষণই মাথাটা জানি কেমন করে। আর আগে এই জিনিসটা ছিল না, ওই একবার হলো, বাবা মারা যাওয়ার পরে হলো, তারপরে ডাক্তার টাক্তার দেখাল, মাথাটা কেমন করতো, তখন তো টোটোতেও উঠতে পারতাম না, এমন অবস্থা। আবার এখন এটা কি স্পন্ডিলাইটিস থেকে না কি, কারণ একজন বলেছিল আপনার ভীষণ স্পন্ডিলাইটিস, হ্যাঁ, ঘাড়ের মধ্যে ব্যথা যে ঘাড়ে হয় না তা না, ইদানিং ঘাড়ে ব্যথা হচ্ছে, কাঁধে ঘাড়ে ব্যথা হচ্ছে ভীষণ। যেই পাশ ফিরে শোবো সেই পাশে একটা ফ্রোজেন শোল্ডার না কি, স্পন্ডিলাইটিসে তো এরকম হয় এই জিনিসগুলো।
হচ্ছে একটু। কেন মানে আসলে আমি খুব জার্কিং করি, তা ওইটাও একটু জার্নি হয়ে যায়, তারপরে ভারী জিনিসপত্র বয়ে বেড়াই, সেজন্যও হতে পারে। ব্যাগ ট্যাগ কাঁধে জলের বোতল থাকে, ব্যাগ থাকে, জলের বোতল থাকে, এক হাতে অন্য একটা জিনিস ধরে রয়েছি, তখন এক কাঁধের মধ্যেই সব, এই জন্য হতে পারে। হওয়াটা মানে অস্বাভাবিক কিছু না, মানে ঘাড়ের শিরা টিরা নার্ভ টার্ভের মধ্যে চোটটা আমার হতেই পারে। তার থেকেই হতে আমার মাথাটা সারাক্ষণ টাল খাচ্ছে, শুয়ে থাকলে ভালো লাগে। মানে ঘাড়ের ওপর মাথাটা নিজের ভর, নিজের ভারে থাকতে পারে না। মানে কি কেউ একটু ধরে রাখতো বা নিজে ধরে রাখি মাথাটা, না মানে নিজের জোরে মাথাটা রাখতে ইচ্ছা করে না। ধরো কিছুর মধ্যে মাথাটা ফেলে রাখছি, ভালো লাগছে। এই যে শুয়ে রাখছি মাথাটা ভালো লাগছে, কারণ তখন তো নিজের জোরে মাথাটাকে আমার খাড়া রাখতে হচ্ছে না, এই আর কি। আমার মনে হচ্ছে এটা স্পন্ডিলাইটিসই হবে বা নার্ভের কোনো সময় তো একটু নিউরো সমস্যা হতেই পারে। বাবার ইয়ের পরে আমার নিউরো সমস্যাটা হয়েছে, বাবার এর পরে সেটাও হতে পারে। এই সমস্যা হয়েছে, চোখই তো দেখাই না। ডাক্তার বলেছিল বাবার ইয়ের পরেই বলেছিল যেগুলির পরে চোখ দেখাতে হবে আপনার। আজ অব্দি চোখ দেখাইনি, তাই না? তারপরে তো করোনা গেল, কত কিছু গেল, তখন তো শুয়ে শুয়ে মোবাইল করে করে তো সবারই চোখের বারো চোদ্দোটা বেজেছে। আমি আজ অব্দি চোখ দেখালাম না। আমার বোন চোখ দেখিয়ে মোটা করে চশমা নিয়ে নিল, মানে মোটা গ্লাস, চোখ দেখা যায় না গ্লাসের ভিতর দিয়ে। দিব্যি সেই চশমা পরে এদিক ঘুরছে ওদিক ঘুরছে, বিয়ে করলো সব কিছু। আর আমি শালা চোখই দেখাতে পারিনি এখনো। দেখাচ্ছি দেখাবো করে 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 এই অবস্থা। তার মধ্যে অ্যালার্জি ভর্তি চোখে, আরও বেশি মানে ঝাপসা ঝাপসা সব কিছু। আহ দেখো নাক টানতে পারছি না, তাও একটু খেয়ে এসেছি, একদিকে ভালো। তবে আমি যেটা রান্না করেছি না, একদম সুপের, মানে একদম কি বলবো, মানে মানে একেবারে সুষম আহার। ওটার মধ্যে মশলাপাতি কিচ্ছু, মানে কোনো অন্য কিছু খারাপ কিচ্ছু নেই। যেমন ধরো ক্যাপসিকাম, টমেটো, টমেটো তো খাওয়া কত ভালো। এই ক্যাপসিকাম খাওয়াও নিশ্চয় ভালো, দেখতে হবে তো ক্যাপসিকামের উপকারিতাটা কি কি আছে, আমি জানি না ঠিক। হ্যাঁ, টমেটো দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আলু অল্প দিয়েছি, প্রচুর ক্যাপসিকাম দিয়েছি। হ্যাঁ, তাহলে টমেটোও দিয়েছি অনেকগুলি, মটরশুঁটি, আলুটা যেহেতু না দিলে কোনো তরকারি ভালো হয় না, তার জন্য আলু দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কিন্তু শুকনো লঙ্কাও দিইনি।
তেল অতি সামান্য। তারপর মানে সেদ্ধ সেদ্ধ করেই রান্নাটা হয়েছে। তারপর জল দিয়েও সেদ্ধ হয়েছে। তারপরে একটু কাঁচা হলুদ, নুন, একটু মিষ্টি দিয়েছি। মিষ্টি আমি দিই, এটাই বোধহয় সবচেয়ে খারাপ জিনিস হয়ে গেছে। ভেবেছিলাম গুড় দেবো, তো হাতের কাছে আর গুড়টা ভাঙতে পারিনি। এই আর কি দিয়েছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তাও নিজেরা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নিয়ে আমি একটুখানি শুকনো তাওয়ার মধ্যে টেলে তারপরে দিয়েছি, বুঝেছো? <laughs> একটু কায়দা করেছি। আর হচ্ছে ওই যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি ঝালের মধ্যে, বলতে পারো গোলমরিচের গুঁড়ো। আর হচ্ছে কি জানি, একটু দারচিনি, ওই গোটা কিন্তু সব এলাচ, দারচিনি, লবঙ্গ সব গোটা। আর মানে গুঁড়ো টুড়ো নয়, দোকান থেকে কেনা কোনো গুঁড়ো টুড়ো না, গোটা। গোটাটাই ফাটিয়ে দিয়েছি আমি একটু ওই। আর গোলমরিচের গুঁড়ো তো এটা সেই হিসাবে তো এটা খুবই মানে মানে কি বলে স্বাস্থ্যকর খাবারই হয়েছে, তাই না? কিন্তু ঝালটা তার খাও, তুমি কাঁচা পেঁয়াজ দিয়ে খাও, কাঁচা টমেটো দিয়ে খাও, শশা নেই বাড়িতে, মানে নেই বলতে নেই, শশা বাড়ন্ত। সেই হিসাবে তো তোমার খাওয়াটা বোধহয় স্বাস্থ্যকরই হয়েছে। মানে স্যুপের মতো করে তুমি যদি খাও তাও এমনি তো ভীষণ টেস্ট হয়েছে, কিন্তু যেহেতু নুন মিষ্টি সব কিছু আর টমেটো পড়েছে তো, আর আমি একটু চিনি দিয়েছি, যার ফলে বেশ খুব টেস্ট হয়েছে। কিন্তু আমার লাগছে ঝাল, আসলে গোলমরিচের ঝালটা পড়েছে, তারপর আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম। মানে খুবই সুষম খাবার, এদিকে আবার খুবই টেস্টি, কারণ কতগুলি গ্রিন ভেজিটেবল গেছে বলো তো, এই আর কি। আর গোলমরিচের ঝালটা শরীরে ঢোকা শীতকালের পক্ষে ভালো, এই আর কি। আর কোনো তো এমনি সেমনি দিইনি রং ছং, রং কেন আমি লঙ্কা গুঁড়ো টুড়ো কিচ্ছু দিই না, জানোই তো। আর কাঁচা পেঁয়াজ, রসুন, আদা অতি সামান্য দিয়েছি। আদাও খাওয়া ভালো, শরীর গরম হয়, কিন্তু আমি আদাটা অল্প দিয়েছি। হ্যাঁ, রসুনটা দিয়েছি একটু বেশি এই কারণে, রসুনটা দিয়েছি না আমার, আমি তো কাঁচা রসুন খেতে পারি না, অ্যালার্জি ওঠে তো। আর রসুনটা খেলে না একটু গাটা গরম হবে, এটার জন্যই আমি রসুনটা দিয়েছি। মানে ও তো শীত করছে তো খুব, ভাবলাম কি তাও বেশি না। আর রসুনটা তো ভেজিটেবলের মধ্যেই পড়ে। ও হ্যাঁ, কিছু পেঁয়াজের মধ্যে ইয়ে গজিয়ে গিয়েছিল যে অঙ্কুর গজিয়ে যায় না, মানে কি গজিয়ে যায় এগুলো, পেঁয়াজ কলির মতো যে সাদা সাদা, তারপর তার থেকে পাতাও বেরোয় সুন্দর সুন্দর, ওগুলো গজিয়ে গেছিল, ওই পাতাও দিয়েছে। ওই পাতাও তো স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই না? ওইটা দিয়েছিলাম।
কিছু পেঁয়াজের হয়ে গিয়েছিল, ওইগুলি দিয়ে দিয়েছি। তো ওইগুলি সবই বললাম না খুবই স্বাস্থ্যবর্ধক দিয়েছি, কিন্তু নিজেই খেতে পারছি না ঝালের জন্য। ওই গোলমরিচের ঝালটা পড়েছে, গোলমরিচের ঝাল আছে মাইরি, কারণ আমি লঙ্কা দিয়েছি সব গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, আর লঙ্কাগুলি ঝালও না, যে যেটুকুনি লঙ্কা আমার মুখে নিয়েছি পাতে পড়েছে সিদ্ধ হয়ে, একটুও ঝাল না, ক্যাচক্যাচে, কিন্তু খাবারটা ঝাল হয়েছে, মানে গোলমরিচের ঝালটা শরীরের পক্ষে ভালো গোলমরিচের ঝাল, কিন্তু আমার তো হুশ, আর আমি গরম গরম খেয়েছি তো হুসুস হুসুস করছি আমি সারাক্ষণ। হ্যাঁ না, আমি সর্দি সর্দিও হয়ে গেছে। একদিকে ভালো গোলমরিচের ঝাল তো, মানে একদম একটা খুব টেস্টি স্যুপ হয়েছে। দেখবো আমি চেষ্টা করে এরপরে। আজকে তো এক চামচ তেল দিয়েছি, not table spoon, মানে কিসের মতো বলবো তোমাদেরকে, জলের বোতল আছে না, জলের বোতলের যে মুখটা থাকে, জলের বোতল এমনি যে আমরা কাচের জলের বোতল খাই মানুষ, মানে চাকরি বাকরিতে যে জলের বোতল নিয়ে যায়, ছোট্ট একটুখানি, একটুখানি দশ গ্রাম, দশ গ্রাম না পাঁচ গ্রামের মতো একটুখানি তেল দিয়েছি। মানুষ সিরাপ টিরাপ খায় না, যেরকম বলে না এক মুখ সিরাপ খাও, সেরকম দিয়েছি, বুঝেছো? অতি সামান্য, মানে রসুন পেঁয়াজও ওটার মধ্যে ডোবেনি, তাহলে বোঝো আর কি, শুধু রসুনের কোয়াগুলি ডুবেছে, পেঁয়াজও উপর দিয়ে উঠে রয়েছে, আদাটাও ঢোকেনি, মানে এত কম তেল দিয়েছি। হ্যাঁ, দেখবো এরপরে আরও কম তেলে করতে পারি কিনা, চেষ্টা করব। সাদা তেল, তাও আবার সাদা তেল দিয়েছি। মানে লোকে যে বলে স্যুপ করব, মাংসের স্যুপ, মানুষ যদি দুটো লেগ পিসেরও স্যুপ করে এর চেয়ে বেশি তেল দেয়, আমি দেখি তো, তারপরে মাখন দেয়। আমি কিন্তু এত কম দিয়েছি, মানে মাখনটা যে তেল হয়, আমার কিন্তু একটুখানি একটুখানি বললাম না যে সিরাপের মুটকি থাকে না, সেইটুকুনি রসুনটুকুনি শুধু ঢুকেছে মানে তেলের মধ্যে, আর কিচ্ছু ওই হয়নি। মানে মশলাটা যে দিয়েছি ধনে জিরে, তাও তেলের মধ্যে ঢোকেনি, মানে মানে তেলের মধ্যে ঢোকেনি মানে কি, মানে তেল এত কম, তেল পাইনি ও, এই আর কি। যাই হোক, মানে আমি খুব কমই রান্না করি তো, এই আর কি। দেখি এর পরের দিন, না না তেল তো একটু দিতেই হয়, হ্যাঁ তেল খাওয়া তো ভালো, নাহলে তো এটা ইসের আসবে না। কিন্তু আমি চেষ্টা করব যে কালকে দেখি অন্যভাবে রান্না আর একটুখানি চেষ্টা করব। দেখা যায় গ্যাসটার সমস্যা হলে রান্না করা যায়, এই আর কি।
যাক, অনেকটা কথাও হলো তোমাদের সাথে বসে শুয়ে শুয়ে এসে তারপরে দেখো কম্বলের তলায় ঢুকে গেছি, উল্টাপাল্টা কম্বল নিয়েছি। ও, এই কম্বলটা চলে যাবে ওই ঘরে, আমি কম্বল গায়ে দেবো অন্যটা। কিন্তু ওই ঘরে যাওয়ার আগে এটা টান মেরে নিয়ে নিয়েছি, এটা একটু পাতলা আছে, টানাটানি করতে সুবিধা হয় তাই। আর আমার লেপ দেখলে চমকায় যাবা, মনে হয়ে যাবে না মুঘলে আজমের লেপ, সে একদম ভেলভেট টেলভেট করা। ওটা খোলা বন্ধ করতে আমার খুব কষ্ট, এটা একবার ভাঁজ করে ফেলাইলে আমি আর খুলি না সহজে, তখন এগুলি টেম্পোরারি ইউজ করতে থাকি, আবার ওটা খুলে একবারে শুয়ে পড়ি। নাড়াচাড়া দেওয়া যায় না ওটা, মুঘলে আজম টাইপের। রাখি, হ্যাঁ, এটা হাত বের করে যে কাটবো ওই লাইফটা, সেটা করতে পারছি না, এত ঠান্ডা লাগছে, একেবারে ঠান্ডায় জমে যাচ্ছি বিশাল। উফ বাপ রে বাপ, এ কবে যাবে শীতটা জানি না, সরস্বতী পূজাই বা কবে তাও বুঝতে পারছি না, শীতটাও যাবে কবে তাও বুঝতে পারছি না। আর ভাল লাগছে না আমার, শীতকাল কোনোদিনই ভাল লাগে না। উফ, ভীষণ কষ্ট হচ্ছে শীতে বাবা, মাথা ফাতা যন্ত্রণা, কোন কাজটা না করে হয় বলো তো? তেমনি পশু পাখিগুলি নাকে সর্দি, কষ্ট হয় না ওদের দেখলে? ইস, কি করে বোঝা যায় আজকে কি করে বাচ্চাটারে রেখে বিড়াল মাটা ইসের মধ্যে বসে রয়েছে, রোদটার মধ্যে, কি কষ্ট হচ্ছে। টেনে টেনে রোদের মধ্যে, রোদের দিকে মুখ করে কাঁপুনি দেয় না ওদের পাতলা শরীর। দেখছো, হাত বের করতে পারছি না যে কাটবো লাইফটা, বাবা গো, মা গো।